এই বিশাল এশিয়া মহাদেশে ছড়িয়ে আছে একের পর এক রহস্য, ইতিহাস আর বৈচিত্র্য। জানলে অবাক হবেন, এখানে রয়েছে ছাব্বিশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যাদের রয়েছে নিজেদের আলাদা সংস্কৃতি, ইতিহাস আর ঐতিহ্য। আজ অজানা শিহরণে আপনাদের জানাবো সেই দেশের নাম, তাদের রাজধানী আর কত শতাংশ মানুষ সেখানে মুসলিম। আপনি যদি ইসলাম, ইতিহাস আর জিওগ্রাফি ভালোবাসেন তাহলে এই ভিডিও একদম আপনার জন্য। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু নাম শুনবেন যা হয়তো আগে কখনো শুনেননি। চলুন শুরু করি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশের নাম দিয়ে। প্রথমেই আসছে ইন্দোনেশিয়া, রাজধানী জাকার্তা, আর প্রায় সাতাশি শতাংশ মানুষ মুসলিম। এরপর পাকিস্তান, রাজধানী ইসলামাবাদ, মুসলিম প্রায় ছিয়ানব্বই শতাংশ। বাংলাদেশ, আমাদের প্রিয় দেশ, আমাদের মাতৃভূমি, রাজধানী ঢাকা। জানেন কত শতাংশ মানুষ মুসলিম এখানে? এখানে প্রায় নব্বই শতাংশ মানুষ মুসলিম। মালয়েশিয়া, রাজধানী কুয়ালালামপুর, মুসলিম প্রায় তেষট্টি শতাংশ। সৌদি আরব, ইসলামের জন্মভূমি, রাজধানী রিয়াদ, মুসলিম প্রায় নিরানব্বই শতাংশ। ইরান, রাজধানী তেহরান, মুসলিম প্রায় নিরানব্বই শতাংশ। ইরাক, রাজধানী বাগদাদ, মুসলিম প্রায় আটানব্বই শতাংশ। আফগানিস্তান, রাজধানী কাবুল, মুসলিম প্রায় নিরানব্বই শতাংশ। উজবেকিস্তান, রাজধানী তাশখন্দ, মুসলিম প্রায় ছিয়ানব্বই শতাংশ। তাজিকিস্তান, রাজধানী দুশানবে, মুসলিম প্রায় সাতানব্বই শতাংশ। তুর্কমেনিস্তান, রাজধানী আশখাবাদ, মুসলিম প্রায় তিরানব্বই শতাংশ। আপনি কি জানেন আজারবাইজানের রাজধানীর নাম কি? হ্যাঁ, আজারবাইজানের রাজধানীর নাম বাকু, মুসলিম প্রায় সাতানব্বই শতাংশ। কিরগিজস্তান, রাজধানী বিশকেক, মুসলিম প্রায় নব্বই শতাংশ। কুয়েত সিটি, যে দেশের নাম কুয়েত, মুসলিম প্রায় পঁচাত্তর শতাংশ। বাহরাইন, রাজধানী মানামা, মুসলিম প্রায় সত্তর শতাংশ। মালদ্বীপ, রাজধানী মালে, মুসলিম প্রায় নিরানব্বই শতাংশ, তবে কোথাও কোথাও এখানে একশো পার্সেন্ট লেখা আছে। ব্রুনেই, রাজধানী বন্দর সেরি বেগওয়ান, মুসলিম প্রায় বিরাশি শতাংশ। ইয়েমেন, রাজধানী সানা, মুসলিম প্রায় নিরানব্বই শতাংশ।
কাতার, রাজধানী দোহা, মুসলিম প্রায় সাতষট্টি শতাংশ। ওমান, রাজধানী মাস্কট, মুসলিম প্রায় ছিয়াশি শতাংশ। সংযুক্ত আরব আমিরাত, জানেন রাজধানীর নাম? রাজধানী আবুধাবি, মুসলিম প্রায় ছিয়াত্তর শতাংশ। জর্ডান, রাজধানী আম্মান, মুসলিম প্রায় সাতানব্বই শতাংশ। লেবানন, রাজধানী বৈরুত, মুসলিম প্রায় একষট্টি শতাংশ। সিরিয়া, রাজধানী দামেস্কো, মুসলিম প্রায় নব্বই শতাংশ। ফিলিস্তিন অর্থাৎ প্যালেস্টাইন, রাজধানী পূর্ব জেরুজালেম, মুসলিম প্রায় নিরানব্বই শতাংশ। তুরস্ক, রাজধানী আঙ্কারা, মুসলিম প্রায় আটানব্বই শতাংশ। তুরস্ক এমন একটা দেশ যেটা দুটি মহাদেশের মধ্যে পড়েছে। এশিয়ার এই ছাব্বিশটি দেশে ইসলামের অনন্য ঐতিহ্য, ইতিহাস আর বৈচিত্র্য মিশে আছে। প্রতিটি দেশের মুসলিম জনগোষ্ঠী নিজেদের সংস্কৃতিতে করেছে আরও সমৃদ্ধ। ভাবতে পারছেন, এক এশিয়ায় ছাব্বিশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ? কোন দেশের তথ্য আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে? কমেন্ট করে জানান। আর যদি এমন অজানা আর শিহরণ জাগানো তথ্য ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন অজানা শিহরণে। লাইক দিতে, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন কোনো এক রহস্য আর ইতিহাস নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।